বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের চিরাচরিত শান্ত ফুলবাড়িয়া ভালো নেই, একেবারেই ভালো নেই। আসলে একটি নির্দিষ্ট এলাকা বা একটি সমাজ ভালো থাকার জন্য যে যে অনুষঙ্গগুলি খুবই পজিটিভলি কাজ করার কথা, সেই অনুষঙ্গগুলি আমাদের ফুলবাড়িয়ায় কেন যেন আস্তে আস্তে দুর্বল হয়ে যাচ্ছে, অথবা যে অনুষঙ্গগুলি একটি সমাজকে অস্থিতিশীল, অস্থির করে তুলতে পারে, একটি সমাজকে উচ্ছন্নের দিকে নিয়ে যায়, সেই অনুষঙ্গগুলি কেন যেন ইদানিং শক্তি সঞ্চয় করছে, সেগুলো বিপদসীমা অতিক্রান্ত করার পথে, অর্থাৎ সমাজ ভারসাম্য হারাচ্ছে। একজন মানুষ যদি তার মানসিক ভারসাম্য হারায় তখন কি হয়? তখন সে ব্যক্তিটি পাশাপাশি তার স্বাভাবিকত্বও হারায়। তখন সে সমাজে অন্য আট দশজন মানুষের মতো থাকতে পারে না, সমাজ তাকে কিন্তু অ্যাকসেপ্ট করে না, এমনকি তার পরিবার। সেই পরিবারে সে যদি কর্তা ব্যক্তিও হন, তখনও তিনি পরিবারে অনেকটা একাকী, একঘরে জীবনযাপন করেন। কিন্তু একটি সমাজ যদি ভারসাম্য হারায় তখন কি হবে? কারণ ওই ব্যক্তিটি তো একা, একা তার একক সত্তা, কিন্তু একটি সমাজ কিন্তু একক সত্তা না। এই সমাজে আমরা অনেক মানুষ বাস করি, সে সমাজ যদি ভারসাম্য হারায় তখন আমাদের কি হবে? কাজেই আমাদের ভাবতে হবে এই সমাজকে নিয়ে, এই সমাজের ভারসাম্যতা নিয়ে। আমার আজকের আলোচনার বিষয় হচ্ছে কিশোর গ্যাং। এই মুহূর্তে ফুলবাড়িয়ার সবথেকে আলোচিত বিষয় এবং ভয়ঙ্কর বিষয়। কিশোররা দলবদ্ধভাবে থাকবে, দলবদ্ধভাবে চলবে, দলবদ্ধভাবে খেলবে, এটাই স্বাভাবিক এবং এটাই হওয়া উচিত। সবসময় হয়েও আসছিল তাই। আমাদের সময় আমরা কিশোর বয়সে এবং তরুণ বয়সে আমাদের সময় আমরা দলবদ্ধভাবে চলেছি, আমরাও দলবদ্ধভাবে আড্ডা দিয়েছি। তবে আমাদের সেই আড্ডায় সব থেকে বেশি চর্চিত বিষয় ছিল খেলাধুলা এবং অতি অবশ্যই প্রেম। লেখাপড়াটাও ছিল, কিন্তু সেটা খুব ছোট পরিসরে হলেও লেখাপড়াটা ছিল। এখনকার কিশোর তরুণদের আড্ডায়, আমি সবার কথা বলছি না, সকল কিশোর তরুণদের কথা বলছি না, এখনকার অনেকাংশে অনেক কিশোর তরুণদের আড্ডায় ঢুকে গেছে মাদক, ঢুকে গেছে অর্থ উপার্জনের লোভ, যে কারণে তারা আসক্ত হয়ে পড়ছে অনলাইন জুয়ায়, এবং পাশাপাশি হিংসা, যে কারণে তারা ভয়ঙ্কর হয়ে উঠছে। যেখানে তারা করবে ক্লাব, সংঘ, সমিতি সমাজের উন্নয়নে, সেখানে তারা করছে গ্যাং। ভয়ঙ্কর তথ্য হচ্ছে যে একটি এলাকার সাথে আরেকটি এলাকার বা একটি গ্যাংয়ের সাথে আরেকটি গ্যাংয়ের দ্বন্দ্ব লাগছে, তখন তারা হায়ার করছে তৃতীয় আরেক গ্যাংকে। এটা অনেক বেশি অ্যালার্মিং আমাদের সমাজের জন্য, আমাদের রাষ্ট্রের জন্য।
তো এই কিশোররা কেন ক্লাব বাদ দিয়ে গ্যাং বানিয়ে বানাচ্ছে? কেন তাদের মেন্টালিটির, তাদের মানসিক এই পরিবর্তন, সেটাকে আমরা কখনো ভেবেছি? এটার জন্য কি শুধু ওই কিশোররাই দায়ী? কিশোরদের তো বয়স অল্প, তাদের এই বয়সে তারা ভুল করবে সেটাই স্বাভাবিক, কিন্তু তাদের এই ভুলটাকে ভুলটা ক্রমাগত করার জন্য আমরা কি ক্ষেত্র তৈরি করে দিচ্ছি না? আমি সমাজবিজ্ঞানী নই, তারপরেও আমার কাছে কিছু কিছু অসঙ্গতি বা এটার পেছনে কিছু কিছু দায়ী কিছু কিছু বিষয় আমার চোখে পড়েছে এবং ইনস্ট্যান্ট আমার যেগুলো মনে হচ্ছে আমি একটু বলার চেষ্টা করছি, সবার সাথে একটু শেয়ার করার চেষ্টা করছি সচেতনতার জন্যেই। আমার ভুল হইতে পারে। আমি মনে করি এই কিশোরদের আজকে ক্লাব বাদ দিয়ে কিশোর গ্যাং করার জন্য সব থেকে দায়ী হচ্ছে আমাদের সমাজ। আমাদের সমাজে এখন যে সমাজে সামাজিক পারস্পরিক যে শ্রদ্ধাবোধ, সেটা উঠে গেছে বললেই চলে, সেটা নেই বললেই চলে। আগে একটি সমাজে যখন কোনো অপরাধ ঘটতো, সমাজে সবসময় অপরাধ ঘটতো, সমাজে সবসময় কিছু মানুষ খারাপ প্রকৃতির ছিল, এটা সে আবহমান কাল ধরেই চলে আসছে। কিন্তু আমাদের সমাজের যে সমস্যাগুলো, সেগুলো সমাজেই সমাধান হতো। এখন কিন্তু সামাজিকভাবে আমরা কোনো সমস্যার সমাধান করতে পারি না। কারণ হচ্ছে সামাজিকভাবে আমাদের আস্থা রাখার মতো লোকের সংখ্যা কমে যাচ্ছে। আমরা সবাই কেন যেন আস্থাহীন হয়ে পড়ছি সকলের কাছে। এটা একটা কারণ।
আরেকটি মেজর কারণ হচ্ছে আমাদের কিছু কিছু রাজনীতিবিদের অসুস্থ রাজনৈতিক চর্চা।
শিক্ষা খাতের কথা যদি বলি, যেদিন থেকে সম্মানিত শিক্ষক মণ্ডলীর হাত থেকে বেত কেড়ে নেওয়া হয়েছে এবং যেদিন থেকে ছাত্রের গায়ে আঘাত করার জন্য আমরা অভিভাবকরা শিক্ষক মণ্ডলীকে গিয়ে চার্জ করা শিখেছি বা চার্জ করছি, সেদিন থেকেই আমরা পশ্চাৎপদতার দিকে অগ্রসর হচ্ছি। সমাজে উচ্ছৃঙ্খলার উচ্ছৃঙ্খলতার পথটা আমরা তৈরি করে দিয়েছি। দেশের সামগ্রিক শিক্ষা ব্যবস্থা নিয়ে মন্তব্য করার মতো জ্ঞানের পরিধি আমার নেই, আমি কোনো শিক্ষাবিদও নই। তবে একজন অতি সাধারণ নাগরিক হিসাবে মোটা দাগে আমার কাছে যেটা মনে হয়েছে যে বর্তমান শিক্ষা ব্যবস্থা বিশ্বের অনেক দেশে, উন্নত দেশগুলিতে প্রচলিত আছে এবং সেই দেশের প্রেক্ষাপটে সেই দেশের শিক্ষার্থীরা অনেক অনেক সুবিধাও পাচ্ছে, সুফলও পাচ্ছে। কিন্তু আমাদের দেশের আর্থসামাজিক প্রেক্ষাপটে বা আমাদের যে সামাজিক অবস্থা, সেই অবস্থার সাথে এই শিক্ষা ব্যবস্থা অনেকটাই ওভার কোয়ালিফাইড, যে কারণে শিক্ষার্থী, শিক্ষক এবং শিক্ষা ব্যবস্থা ব্যবস্থাটার সিনক্রোনাইজ হচ্ছে না। ফলশ্রুতিতে শিক্ষার্থীদের বা অনেক অনেক শিক্ষার্থীদের অন্যদিকে মাইন্ড ডাইভার্ট হওয়ার সুযোগ তৈরি হচ্ছে। বাবা মা, শিশু এবং কিশোর বয়সে, বিশেষ করে তরুণ বয়স পর্যন্ত একজন সন্তানের জন্য বা একজন মানুষের জন্য সবথেকে বড় প্রভাবক পার্ট হচ্ছে বাবা মা। বাবা মা একজন শিশু কিশোরের জীবন গঠনে যতটা প্রভাব রাখেন আর কেউ তা রাখতে পারেন না। শিক্ষকের কথা যদি আসে সেটা হচ্ছে পরবর্তীতে। আমরা দেশের অর্থনৈতিক উন্নয়নের সঙ্গে সঙ্গে আমরা সবাই অনেক বেশি ব্যস্ত হয়ে পড়েছি অর্থ উপার্জনের নেশায় বা অর্থ উপার্জনের দৌড়ে আমরা এত বেশি সামিল হয়েছি, আমাদের ডানে বামে তাকানোর মতো ফুসরত নেই। এমনকি সন্তানের জন্য, পরিবারের জন্য দেওয়ার সময়টুকু আমাদের কারো হাতে নেই। আমার মতো যারা প্রাইভেট জব করছি তারা হয়তো পাশাপাশি একটা পার্ট টাইম ব্যবসা করছি। ইভেন যারা ব্যবসা করছে শুধু, তারাও আরো অনেক বেশি সময়, আরো অনেক বেশি শ্রম নিয়োগ দিচ্ছে হচ্ছে ব্যবসা প্রতিষ্ঠানে, যেন তার ব্যবসাটাকে আরো বেশি বাড়িয়ে নেওয়া যায়, আরো বেশি অর্থ উপার্জন করা যায়। ইভেন যারা শিক্ষকতা করছেন তারাও পাশাপাশি ব্যবসার সাথে সম্পৃক্ত হয়ে পড়ছেন, যেন আরো বেশি একটু স্বাচ্ছন্দ্য জীবনযাপন করা যায়। অথচ আমরা আমাদের পরিবারের খোঁজ রাখছি না, আমার সন্তানের খোঁজ রাখছি না। সন্তান এসে বলছে বাবা টাকা লাগবে, টাকা দিয়ে দিচ্ছি, ভাবছি আমার বোধহয় দায়িত্ব শেষ। আমি তো আমার সন্তানকে কোনো অপূর্ণতা রাখছি না, আমি আমার সন্তানকে তো মানা করছি না যে না আমার টাকা টাকা দিচ্ছি না, তাহলে আমার সন্তান ভালো হবে না কেন? কিন্তু টাকায় কখনো সন্তানকে ভালো করে না, একটা উঠতি বয়সী তরুণকে বরং বরঞ্চ উচ্ছন্নে নিয়ে যায়, সেই টাকাটা যদি প্রপার ওয়েতে খরচ করা না হয়। আর আমরা অভিভাবকরা এখন বেশিরভাগ ক্ষেত্রেই সন্তানের চাহিদা মিটিয়ে দিচ্ছি, তার চাহিদা অনুযায়ী টাকা দিয়ে দিচ্ছি, মোটরসাইকেলটা দিয়ে দিচ্ছি, তাতেই মনে করছি যে আমরা আমাদের বাবা মায়ের দায়িত্ব পালন করছি। আসলে না, আমরা ভুল পথে আছি। সেই ভুল পথ প্রমাণের জন্য খুব বেশি দূর যাওয়ার দরকার নেই। এই সপ্তাহেই আমাদের আন্ধারিয়া পাড়ায় আহ মাদকাসক্ত ছেলে আরিফ তার বাবাকে কুপিয়ে হত্যা করেছে। এই এই গত কয়েকদিন আগে গাজীপুরে মাদকাসক্ত ছেলেকে বৃদ্ধ বাবা কুপিয়ে, ঘুমন্ত ছেলেকে কুপিয়ে হত্যা করে পুলিশের জন্য অপেক্ষা করছে, পুলিশের কাছে ধরা দেওয়ার জন্য। এরকম উদাহরণের জন্য আমাদের খুব বেশি দূর যাওয়ার প্রয়োজন নেই। তাহলে আমাদের এই যে দৌড়, এই যে ছুটোছুটি, এই যে এত অর্থ উপার্জনের তাড়না, সেটা কিসের জন্য, কাদের জন্য? আমরা হয়তো ভাবছি আমরা তো আমাদের পরিবারের জন্য, আমার সন্তানের জন্য রেখে যাচ্ছি, তাদের সুন্দর ভবিষ্যতের জন্য। কিন্তু সেই সন্তানটিকেই যদি আমরা পথে রাখতে না পারি, তাহলে তার ভবিষ্যৎ আমরা সুনিশ্চিত বা সুন্দর ভবিষ্যতের সুনিশ্চিত কি টাকা দিয়ে করতে পারবো? আমাদের সন্তানরা সামান্য একটু জ্বর হইলেই আমরা উদ্বিগ্ন হয়ে পড়ি, আমরা তার জন্য উদ্বিগ্ন হয়ে পড়ি, তাকে শুশ্রূষার জন্য, তার সুস্থতার জন্য। কিন্তু প্রতিজন মানুষেরই শরীরের দুইটা পার্ট থাকে, একটা হচ্ছে শারীরিক আর একটা হচ্ছে মানসিক। দুইটা পার্টই কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। শরীরের পার্ট শরীরকে যেমন সুস্থ রাখে, সুস্থ সবলভাবে বেড়ে ওঠার নিশ্চয়তা দেয়, তেমনি মানসিক পার্টটা আরও গুরুত্বপূর্ণ, কারণ তার এই শরীরটাকে তাকে কিন্তু পরিচালিত পরিচালিত করে তার মন। আমার সন্তানটির মন অসুস্থ হচ্ছে কিনা সেটা কি আমরা খোঁজ নিচ্ছি? শরীরে জ্বর আসলে তাপমাত্রা দেখলে বোঝা যায়, কিন্তু তার মন বুঝতে হলে তার সাথে মিশতে হবে, তার সাথে কোয়ালিটি টাইম স্পেন্ড করতে হবে, নতুবা কিন্তু তার মনের অসুস্থতা, মনের সুস্থতা আমি বুঝতে পারবো না। কাজে আমার ছেলেটি যদি মানসিকভাবে অসুস্থ হয় তাহলে সে কিন্তু উচ্ছন্ন যেতে বাধ্য। এবং উঠতি বয়সের একটি ছেলে, আমরা তো ছোটবেলা থেকেই পড়ে আসতাম যে ফার্স্ট ইয়ার ড্যাম কেয়ার, তো ফার্স্ট ইয়ার একটা ছেলে ড্যাম কেয়ার হবে এটাই স্বাভাবিক, কিন্তু তার এই সেই ড্যাম কেয়ার মনোভাবটাকে নিয়ন্ত্রণ করতে হবে আমাদের, বিশেষ করে আমরা যারা বাবা মা আছি আমাদেরকে তাদের সাথে কোয়ালিটি টাইম স্পেন্ড করে এবং তাদের মানসিকতা বুঝে সেই অনুযায়ী এই চিকিৎসাটা কিন্তু আমাদের নিজেদের দিতে হবে। কাজেই আমি প্রত্যাশা করব আমাদের শুরু হোক নিজের ঘর থেকে, আমরা যেন আমার সন্তানটিকে, আমার ছোট ভাইটিকে আমরা যেন চোখে চোখে রাখি, আমরা যেন তার তাকে যদি আমরা নিয়ন্ত্রণ করতে পারি তখন আমরা অটোমেটিক সমাজ নিয়ন্ত্রিত হবে। এই মুহূর্তে ফুলবাড়িয়ার আলোচিত তিন বিষয়, কিশোর গ্যাং, অনলাইন জুয়া এবং মাদকের বিস্তর বিস্তার রোধে সর্বাগ্রে দরকার সর্বোচ্চ প্রশাসনিক তৎপরতা। তবে বিষয়গুলোর দীর্ঘস্থায়ী সমাধানের জন্য সামাজিক সম্পৃক্ততা ও সচেতনতার কোনো বিকল্প নেই। আমাদের বর্তমান অফিসার ইনচার্জ, যদিও ওনার সাথে আমার ব্যক্তিগতভাবে পরিচিত হওয়ার সৌভাগ্য এখনো হয় নাই, তবে ওনার সম্পর্কে অনেক পজিটিভ পজিটিভ মন্তব্য শুনেছি। সর্বশেষ আমাদের কান্দানিয়ার শিপন হত্যা মামলার আসামিকে টাঙ্গাইলের মির্জাপুর থেকে চব্বিশ ঘন্টার মধ্যে গ্রেফতার করে উনি ওনার সামর্থ্যের স্বাক্ষর রেখেছেন। তাই ওনার কাছে প্রত্যাশা থাকবে খুব দ্রুততম সময়ের মধ্যে উনি আমাদেরকে একটি কিশোর গ্যাং, অনলাইন জুয়া এবং মাদকমুক্ত ফুলবাড়িয়া উপহার দিবেন এবং খুব দ্রুততম সময়ের মধ্যেই তুমি তিনি এই ঘোষণাটি দিতে পারবেন, সেই প্রত্যাশা রাখছি। পাশাপাশি ওনার কাছে অনুরোধ থাকবে সামাজিক সম্পৃক্ততা এবং সচেতনতা বৃদ্ধির জন্য উনি যদি প্রতিটি গ্রাম বা প্রতিটি মহল্লায় অন্তত একটি করে সচেতনতামূলক সুধী সমাবেশ করেন, সেটি সামাজিকভাবে একটি স্টেবল সমাজ প্রতিষ্ঠায় এবং একটি মাদকের বিরুদ্ধে অবস্থানের জন্য, মাদকের বিরুদ্ধে সচেতনতার জন্য এবং বিশেষ করে যারা এই কিশোর কিশোর কিশোরী বা কিশোর তরুণ যারা আছে তাদের মানসিকভাবে তাদেরকে ফিরিয়ে আনার জন্য এই ধরনের সমাবেশগুলি, সচেতনতামূলক সমাবেশগুলি খুবই কার্যকর ভূমিকা রাখে। এটা যদি প্রশাসনের উদ্যোগে করা হয় খুবই ভালো হয়। ভালো থাকুক প্রিয় ফুলবাড়িয়া।
অনেক ভালো। সেই শুভকামনায় সকলকে অসংখ্য ধন্যবাদ।